I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a
দেখো এই বাচ্চা এখানে বসে আছে, আর এই মুরগিটাকে দেখছে। বড় হয়ে গেছে না, এই জন্য আর এই খোপটা দিয়ে মাথা বের করাতে পারছে না। তোমাদেরকে আমি কালকে বললাম না ভিডিওতে, আর মাথাটা বের করাতে পারছে না। এবার বের করাতে হলে ওকে জোরে বের করাতে হবে। দেখো কিরে লেগে যাবে ডরু, লেগে যাবে। আর মুরগিটাকে দেখছি, দেখো বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, ওই মেঘটা যখন উড়ে যাচ্ছে একটু বৃষ্টি হয়ে যাচ্ছে আর কি। সোনামা তুমি কি দেখছো গো? হ্যাঁ কি দেখছো? উড়ি বাবারি, উড়ি বাবারি। এই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা বিছানা ক্লিন করলাম। এবার পড়তে বসবো। আজকে শনিবার, কালকে সানডে, তারপরের দিন এক্সাম। একটা একটা দিন কীভাবে কেটে যাচ্ছে দেখতে দেখতে। যাই হোক, বৃষ্টিটা জলে ভিজছে। এই বৃষ্টি কী অবস্থা, আমি পাগলের মতো বলছি। দেখো মুরগিটা জলে ভিজছে, বেঁধে রেখেছে না বাইরে, বৃষ্টি হচ্ছে।
সকাল বৃষ্টি চারিদিকে এক্ষুনি হচ্ছিল, আবার বন্ধ হয়ে গেল। ছাদ ফাদ সব ভিজে আছে। আমি ওয়ার্কআউটটা করে নিই।
আমি একটু নিজের জন্য একটু ইয়েপি বানিয়েছি, খাবো, খিদে পাচ্ছে। আর একজনকে দেখো, সে সব সময় খাটের ওইখানটায় বসে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, পুরো ভূতটা। কিরে ওই ওই, গন্ধ পেলে এখনই আমার কাছে চলে আসবে। কি
খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে কেন? বসার সময় হচ্ছে না?
না বলছি কি হলো,
কিছু বলে না।
নিচে গেলে যায়
হ্যাঁ, একটা এক্সচেঞ্জ মানে রিটার্ন ছিল,
প্রোডাক্ট
দিয়ে দিয়েছি গো, রিটার্ন ছিল, রিটার্ন।
ও রিটার্ন ছিল। ঠিক আছে বাবা, ডিম না তোমাকে এখন সব খাওয়া দেওয়া আছে, আর দেবো না বেশি আমি।
আজকে Finally অ্যাটেম্পট নিয়েই নিয়েছে, তেজপাতা গাছটা কাটবে। কারণ শুধু বলতা বাসার জন্য না, গাছটা না আর ওইদিকে হচ্ছে ঝেঁপে গেছে, এই যে ওই সাইডে ওদের বাড়ির দিকে ঝেঁপে গেছে, তো ওদেরও প্রবলেম হতে পারে। তো গাছটা আমাদের কেটেই রাখা হয়। এ দেখো কি হারে বলতা উড়ছে, বাপরে। এ দেখো ওইখানটায় পুরো গিজ গিজ করছে বলতা। আমি যেটুকু বললাম এদিকে সাবধানে, গাছটা নড়ছে না, ওদের ওইটাতে ডিস্টার্ব হচ্ছে। ওই দেখো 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 দেখো, ই বাবা, এক্ষুনি কামড়ে দিলে দুটো তিনটের বেশি না একদম ফুলে যাবে। বাবারে কত গিজ গিজ করছে বলতো একেবারে। দেখো বাবা, এটাকে পোড়াতে হবে, ভেঙে ফেললে তো যা যেখানে ফেলবে তাকে এসে কামড়ে দিবে পুরো।
এমন জায়গায় করলে বৃষ্টিটাও ভিজে না,
না,
ওরা ওরকম প্লেস দেখেই।
এই দেখো আমাদের ওই যে হলুদ ফুলের গাছটা লতানো, ওইটা তো পুরো এই গাছে জড়িয়ে গেছিলো, ওইটা কাটা হয়ে গেছে, কিছু করবার নেই। গাছের গোড়াটা ওইখানটায় রয়েছে, কিন্তু বাকিটা কাটা। পালাই বাবা, বলতা যদি এসে একবার কামড়ে দেয় ব্যাস ব্যাস, আর পরীক্ষা দিতে যেতে হবে না, জ্বরে বসে থাকবো আমি। Finally বাসাটা ভেঙেছে, মানে কি গাছে আটকে রয়ে গেছে, পুরো বলতাগুলো চারদিকে শুধু উড়ে যাচ্ছে। আর একজন আসছে, দেখছে, চলে যাচ্ছে।
ভীমরুল বাসায় করতে গিয়ে সব একদম কেটে ফাঁক। আয় হয়ে হলো বলতা, এখানে যাওয়া যাবে না, কাদা গো। হ্যাঁ বেঁচে নেই, ফুটিয়ে দিয়েছে। তুমি এ লোককে চিনো?
11টা বাজতে যায়, আমি স্নান করব। দোয়েল একটু বেরোলো, ডাক্তারের কাছে গেছে ও, ENT, একটু কানে প্রবলেম হয়েছে অনেকদিন ধরেই বলছে, এক মাস হয়ে গেল প্রায়, তো গেছে Finally. আসুক, আমি ততক্ষণে স্নানটা করে নিই। আর ভীষণ গরম লাগছে, মাঝে মধ্যে বৃষ্টিটা হচ্ছে, থেমে যাচ্ছে, রোদ বেরোচ্ছে, একদম পুরো কি বলবো আর যাকে। আর এই ব্যক্তিকে দেখো, এই যে তার ওই জায়গাটা ফেভারিট, দুটো পাশ বালিশ রাখা থাকে, ওইখানটাতে গিয়ে ও মাঝখানটাতে কি সুন্দর নিজেকে ফিট করিয়ে নেয়। আমি স্নান করতে যাচ্ছি বুঝলি, তুই ঘুমো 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 কর। কি অবস্থা দেখো, হায় বাবা, কি হচ্ছে কি ওটা? থাক আমি স্নান করে আসি।
কানের জন্য ডাক্তারের কাছে এসেছিলাম, এমার্জেন্সি দেখিয়ে নিয়েছি। এই মেডিসিনগুলো নিয়ে বাড়ি যাব।
বাজতে যায়, চল। আমার স্নান হয়ে গেছে, ঠাকুরকে ফুল দিলাম। দোয়েল এখনো আসেনি, সেই জন্য একটু নিচে যাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, বদমাস। নিচে যাচ্ছি একটু, তরকারি ফরকারিগুলো যা ছিল আজকে তো শনিবার, সব বের করেছি। গরম হবে, ফ্রিজ খালি হবে, কারণ কালকে সানডে, কালকে জেঠিমা বাড়িতে থাকবে, আবার সব রান্না বান্না হবে। চলো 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 চলো, এসো এসো এসো, আস্তে আস্তে ডোরা। এই দেখো এখানে তেজপাতা গাছটা কেটে এখানে রেখেছে। কে এসছে দেখবি তো, কে এসছে দেখবি তো, কে এসছে কে এসছে, দেখেছো দেখেছো আমাকে কিভাবে টানলো দেখো।
কি কি আরে আরে কি হয়েছে বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ধরো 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 ধরো।
এই
হ্যাঁ হ্যাঁ, তুই দোকানে কি কিনবি যা, আছে কিনে নে, যা যা যা, দোকানে কি কিনবি কিনে নে।
ওখানে কি? আরে না বলিস না, ওই বৃষ্টি পড়ছে,
এই না, ওদিকে নিয়ে যেও না, নিয়ে যেও না, হাত পা নোংরা করে চলে আসবে আবার। ডোরা
যাব না, বৃষ্টি পড়ছে এখন না, বৃষ্টির সময় যাবো না।
কিছু করবে না।
এই যা, যা, বৃষ্টি পড়ছে, যা, যা, বৃষ্টি পড়ছে।
আয় আয় আয়, চলে আয়, চলে আয়।
ওদিকে কি যাবে, এদিকে যা, দৌড়াচ্ছে এদিকে, যা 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 যা।
লাফিয়ে লাফিয়ে আয়, চলে আয়, আয়। গাড়ি ঢোকাতে দেবে না। এ আবার ভাবছি কি দোয়েল হয়তো ওকে ছেড়ে দিয়ে আবার চলে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি, সরে এসো সরে এসো। চ চ চ চ চ চ চ চ চ। দেখে এ বাবু, এ বাবু, বৃষ্টি হচ্ছে তো।
আরে বৃষ্টি হচ্ছে রে, ওই।
আরে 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 আরে, হায় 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 হায়।
এই আরেকজনকে দেখো, ওই নাম্বার প্লেট কেটে সাফ করছে। বৃষ্টি হচ্ছে, নিয়েছো আমার ওষুধগুলো না, মেডিসিনগুলো সামনে আছে, সামনেটা আছে।
কোথায়?
ফোনটা পকেটে ঢুকাও না,
ফোন আমার পকেট নেই। এই দুটো মেডিসিন তো।
স্বাভাবিক ব্যাপার। দুটো মেডিসিন, চলো।
চলো চ। এই দুধটা তো এখনই।
এই ফুটো হয়ে যাবে, আয় আয় বাবু আয় আয়, চলো চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো।
হ্যাঁ চ চ চ চ।
আমরা দুজনেই যাবো, আমরা দুজনেই যাবো, কেউ থাকবো না। আচ্ছা ছাড়বো না, চল, ছাড়ছি না।
নাটক।
দেখো অবস্থা দেখো।
ডালটা বাটি করেছিল জেঠিমা, দোয়েল পালং শাক এনেছে। আমি ভাবছি পালং শাকটা আগে একটু তেলে ভালো করে নেড়ে নিব, দিয়ে ডালটা দিয়ে একটু জল দিয়ে ফোটাবো। পালং শাক দিয়ে ডাল খেতে হেভি লাগে, তো আছে যখন আর এটা দিয়েই করবো, এই জন্য এটা বসিয়েছি। এখানে দুধও গরম হচ্ছে, প্লাস বাকি তরকারিগুলো আস্তে আস্তে গরম করবো আর কি। এই যে বাকি সমস্ত তরকারি, এগুলো গরম করতে লাগবে না, বাট এই চিকেনটা গরম করতে লাগবে। আর এই মাছের কালকে করেছিল তেলকই, খাওয়া হয়নি, চিকেনটা খেয়েছি, ওটা গরম করতে লাগবে। আর এটা তো আজকে জেঠিমা I think ঢ্যাঁড়স আলু মাখিয়ে দিয়ে গেছে। হোক, বৃষ্টি হচ্ছে, রোদ উঠে যাচ্ছে, কেমন একটা অদ্ভুত টাইপের। 2 মিনিট বৃষ্টি হচ্ছে, 2 মিনিট রোদ বেড়াচ্ছে, আবার 2 মিনিট বৃষ্টি হচ্ছে। এবার খাওয়া দাওয়া করতে হবে। দুধটা আমি বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, কারণ দুধটা গরম হয়ে গেছে। আচ্ছা, বেড়ে নিই ভাত। এই যে জেঠু সমস্ত তেজপাতাগুলোকে ছাদে তুলেছে, এই প্রতিবারের মতো পাতাগুলোকে ছাড়াবে, রোদে দেবে। এই বাবু, আর একজন তো তার খেলার জিনিস পেয়ে গেছে, আবার মুখ দেবে। এই বদমাস, ওইদিকে চলো। কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আর ডোরার টিচার আজকে আসবে ফোন করেছিল। এই যে এগুলোকে দড়ি দিয়ে সব ওপরে তুলছে। ও, আমি ছাদে আসাই হয়নি সকালবেলা, এই দোলনাটা খেয়াল করিনি। অনেক দিন হলো জেঠু খুলে দিয়েছিল দোলনাটা, আবার লাগিয়েছে। ডোরা দেখ আমি বসে দুলছি।
ও বাবা, অনেক দিন পরে। ও খাটটাকেও I think pitch না, খাটের ওপরে দোলনাটা আছে, কোনো অসুবিধে হবে না। উঠতে গেল। এই তো এ দেখ, আসবি, আয় আয় আয়, বসে দুল দুল খাবায়। আমি আর ডোরা দুজনে বসে দোল খাচ্ছি গো, দোল খাচ্ছি, মজা। ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর যে কোনো মুহূর্তে বৃষ্টিও শুরু হয়ে যেতে পারে, ওরকমই তো হচ্ছে না সকাল থেকে। মামু, ও কোচো মামুটা কোথায়? তো যে যার কাজে লেগে পড়েছে, ওকে ছেড়ে দাও, ও নিচ থেকে টেনে দিবে। এই দেখো, এই তো, এই তো, খুব মজা পেয়েছে। ব্যাস ব্যাস, এই তো খুব মজা পেয়েছে। তাকে আগে যেতে হবে, কি কারণ? কোনো কারণ নেই, কিন্তু ব্যাগড়া দিচ্ছে, দেখেছো মাঝখানে রাস্তা গিয়ে দাঁড়িয়ে আছে। হায় হায়, কি করছিস রে ডোরা? ও এত শক্তিশালী নিজেকে মনে করেছে। এই এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে, ঢুকে গেছে, পাতার মধ্যে ঢুকে গেছে। ডোরা, যদি কোনো মাকড়সা থাকে রে, একদম কামড়ে। হায় দেখো, ওকে আর দেখা যাচ্ছে? ধর তো, কি কারণটা কি ওখানে ওরকম করার ওর? হাই ধর ধর তো।
Like a symphony of our memories. Whoa. Like a symphony of our memories. Whoa. Nostalgia, don't you ever slip away. Oh, nostalgia, like a symphony of our memories. Whoa. I was a lonely silhouette, needed somebody to show the way.
এই
देख रहा मस्ती। सीट बोल उसको, सीट बोल, बैठाना नहीं पड़ेगा, समझा? खाली मुझसे बोला सीट बैठ जाएगा। ভালো করে কর, जोर नहीं था इसको थोड़ा भी, तो खेल खेल में सीखेगा। सही, over, come come down, stay up up, stay.
এবারে বাড়ি যাই।
লুচি ভাজছে, আজকে শনিবার না, এই ইদানিং দেখছি কয়েকটা শনিবার জেঠিমা বলছে কি না এটা একটা রুটিন বানাবো যে কি প্রতি শনিবার লুচি তরকারি হবে। জেঠিমা লুচি মানে বানালো, ভেজে অনেকগুলো রেখেছে। আমি বললাম না এত খিদে পেয়েছে, দুটো তুলে নিয়ে চলে এসেছি।
ডোরা এখানে শুয়ে আছে, ওর খাবারটা আমি ঢালবো। এখানে দুটো জিনিস নিয়ে এসেছি, একটা হচ্ছে চিকেন অ্যান্ড মিল্ক, এইটা মিট আপের, আর হচ্ছে অ্যাক্টিভের এইটা, ঠিক আছে? এইটাই খাওয়াবো এখন। দু প্যাকেট ঢেলে দিই, এটার মধ্যে মিক্স করে দেবো, তাহলে কি হলো টেস্টটা বাড়বে, সব কিছুই হবে। ডোরা তোমার খাবার এই যে। হুম।